আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে কি নিয়ে এসেছি, আমি আজকে শীত পড়েছে আর নারকেল দিয়ে নাড়ু খাবো না তা কি হয়? তো প্রত্যেকবার যেহেতু নাড়ুটা আমার খালামণি করে দেয় আর আমি খাই, তো আমি আজকে প্রথমবারের মতো আমি ট্রাই করতেছি। তো দেখি আপনাদের সাথে দেখা আমার প্রথমবারের এক্সপিরিয়েন্স এবং আমি সফল হই কিনা সেটাই দেখেন। আসলে কি নাড়ু করাটা কতটা ডিফিকাল্ট সেটাও দেখেন। ঠিক আছে, তো প্রথমবার আমি ট্রাই করতেছি, যেটাই হোক ভালো খারাপ হোক সেটা তো আপনাদের সাথে শেয়ার করা লাগবেই। তো আমি এখানে নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়েছি। আর এখানে তো আমার বাবু যা ডিস্টার্ব করতেছে আমাকে, দেখেন ক্যামেরাটা বারবার এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিকে এসব হয়ে যাচ্ছে। আর দেখেন এই নারকেলটা এখন, ও বাই the way আমাকে কিন্তু আজকে আমার আম্মু অনেক হেল্প করতেছে। রেসিপিটা কিন্তু আমার, কিন্তু আম্মু অনেক হেল্প করতেছে। তো এখানে আমি নারকেলের সাথে আমি গুড় দিয়েছি। গুড়টা অবশ্য আম্মু আমাকে বলেছে যে একেবারে না দিয়ে আগে একটু পানি দিয়ে জাল করে তারপর গুড়টা দাও, তাহলে আর কোনো সমস্যা হবে না গো, তাড়াতাড়ি গলে যাবে। তো যেই কথা সেই কাজ, সেটাই করলাম আজকে আম্মুর কথা শুনে। তো নারকেলটা কুড়ানোর পরে নারকেলটা কিন্তু অনেক হচ্ছে আপনার শুকনা ছিল, একটু মানে নারকেলটা শুকিয়ে গেছিলো বেশি, তো নারকেলটা অনেক শুকনা ছিল। কিন্তু সাথে সাথে আমি নারকেলটা যেদিন আনা হয়েছে সেদিনই হচ্ছে আপনার কুড়িয়ে নাড়ুটা বানিয়েছি। তো দেখুন গুড়টা আমি এখানে ভালো করে জাল করে নিব। তো এই নারকেলের সাথে মিষ্টিটা নাড়ুটা মানে গুড়টা কতটুকু দেবেন সেটা আপনাদের পরিমাণ মতো দেবেন। তো আমার বাসায় পাটালি গুড় ছিল, এই জন্য আমি পাটালি গুড় দিয়েছি, কিন্তু আপনার আখের গুড় দিয়ে করলে মনে হয় বেশি ভালো হবে, আম্মু যা বললো। তো আমি এখানে একটু গুঁড়া দুধও অ্যাড করে দিয়েছি। তো মেনলি হচ্ছে রেসিপি তো অনেক দেখা হয়েছে, প্লাস হচ্ছে বাসায় খালামণি সবসময় করে আর আমি মজা করে খাই। তো আজকে হচ্ছে আম্মু খালামণির রেসিপিটাই আমাকে বলছে আর ওটাই ট্রাই করতেছি, অন্যান্য কোনো রেসিপি দেখে বা ওরকম করে করতেছি না, আমাদের যেরকম ভালো লেগেছে সেরকম করেছি। তো দেখুন এখানে পুরোপুরি হচ্ছে আপনার গুড়টা যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে, একটু আঠালো আঠালো হয়ে যাবে নারকেলের সাথে, মনে হবে যে এখন পুরোপুরি মিশে গেছে এবং হচ্ছে আপনার ভাজ করলে নাড়ুটা হবে। তো সেই সময় হচ্ছে আপনার আমি একটু হচ্ছে এই গুঁড়িটা হচ্ছে যেই চাল আপনার ভাতের চালটা আছে সেটা ভেজে সেই গুঁড়িটাই হচ্ছে আপনার ব্লেন্ড করে আমরা হচ্ছে এখানে একটু মিশিয়ে নিচ্ছি। এটা আমি জানি না কেন করেছেন, এটা আপনারা স্কিপ করলেও হবে, কারণ আম্মু বলল যে দেই ভালো লাগে খেতে, কারণ খালামুনি দেয়। তো ঠিক আছে, তো আমরা সেভাবেই আমরা তৈরি করলাম। তো এই যে দেখুন, যখন চাপ দিয়ে দিয়ে মনে হচ্ছে হ্যাঁ এখন মুট করা যাবে, আঠালো হয়ে গেছে, দেখবেন আবার না, মানে এটা কিন্তু অনবরত নাড়তে হয়, না হলে কিন্তু নিচে ধরে গেলে বা লেগে গেলে মানে পুড়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। আমারটা দেখেন একদম কন্টিনিউয়াস নাড়ার পরেও একটু হচ্ছে নিচে লেগে গেছে। তারপরে এটার আর কিছুই কাজ নাই। এখন আমি একটু হাতে তেল মেখে এটাকে হচ্ছে একটু গরম গরম থাকা অবস্থায় হচ্ছে আপনাদের মুঠা করে নিতে হবে এবং মুঠ করে নেওয়ার পরে এটাই কিন্তু নাড়ু, এরপরে আর কিছু করা লাগে না। কিন্তু আমরা হচ্ছে ওই বললাম চালের গুঁড়িটা আমরা হচ্ছে ওইটার উপরে একটু দিয়ে তারপর আমরা খেতে, যাতে একটা ক্রাঞ্চিনেস হচ্ছে আসে। দেখুন আমি এভাবেই করে ফেলছি, আমার নাড়ুটা কিন্তু একদম ঝটপট রেডি। তো আপনারা এখন বাসায় ট্রাই করে আমাকে জানান কীরকম হচ্ছে। আমি জানি আপনারা আরও আমার চেয়ে বেটার পারেন। তো একটু সাবস্ক্রাইব করে দেন, চ্যানেলটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।